কি শুনে নেন। মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে কিউআর কোড তৈরি করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা মসজিদে মসজিদে ঢোলাটে মেরে দেবো, আপনারা মোবাইলের মাধ্যমে একে অপরকে করাবেন। কি করতে হবে? এটাকে প্রথম স্ক্যান করবেন। স্ক্যান করার পরে দেখবেন একটা সবুজ মতো ওর মধ্যে লিঙ্ক এসছে, ওই লিঙ্কটাকে আবার ওকে করুন। ওকে করার পরে লেখা থাকবে ওপেন জিমেল। ওপেন জিমেলকে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন এটা ইংরেজিতে লেখা আছে লেটার, ওটাই আমরা সরকার কাছে দিতে যাচ্ছি, জেপিসির কাছে দিতে যাচ্ছি। ওই লেটারের নিচে আপনার নাম লিখতে হবে, আপনার গ্রামের নাম, আপনার রাজ্যের নাম। তারপরে লেখার পরে দেখবেন উপরে একটা তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নকে ক্লিক করুন, অটোমেটিকলি এই বিলের বিরোধিতায় আপনি অংশগ্রহণ করবেন। কথা বুঝতে পেরেছেন? এটাকে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে তার মধ্যে একটা লিঙ্ক আসবে, সবুজ বা নীল টাইপের লিঙ্ক, ওই লিঙ্কটাকে ওকে করবেন। ওকে করার পরে ওপেন জিমেল আসবে, ওপেন জিমেলকে ওকে করবেন। তারপরে একটা ইংরেজিতে লেটার আসবে, তার নিচে নাম দেবেন নিজের, নিজের গ্রামের নাম, নিজের রাজ্যের নাম। তারপর উপরে একটা তীর চিহ্ন আসবে, সেই তীর চিহ্নকে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনি একটা দিনের কাজের সহযোগী হয়ে গেলেন। আল্লাহ পাক আমাদের সকলকে দিনের সঠিক জিনিসটা বুঝে সেই মোতাবেক আমল করা।